2025 সালে বড় বড় ইনোভেশন আসতে চলেছে স্মার্টফোন জগতে। সেখানে কিন্তু Xiaomi, Realme তারা কিন্তু ক্যামেরার দিক থেকে অনেক ফোকাস দিচ্ছে যে বড় বড় কোম্পানির ফোনগুলাও ক্যামেরাতে তাদের সাথে পারবে না। সো এর মাঝখানে নিয়ে আসলে হলো ওপ্পো একটা ফোন, যেটা খুবই শক্তপোক্ত ফোন, এটাতে রয়েছে মিলিটারি গ্রেড স্টক রেজিস্ট্যান্সের সার্টিফিকেট।
A5 PRO।
এটা কিন্তু হাত থেকে পড়ে গেলে কিছুই হবে না। ওপ্পো দাবি করছে এই ফোনটা দুই তলা থেকে পড়ে গেলেও কিছু হবে না, এমনকি যদি ব্যাক কাভার লাগানো থাকে সেক্ষেত্রে আপনারা চারতলা থেকেও ফেলে দিতে পারবেন, কিছুই হবে না। আর এটাতে যত ধরনের ওয়াটার রেটিং আছে, আইপি রেটিং 66, 68, 69 সবগুলাই দিয়েছে। এটার উপরে কিন্তু গরম পানি পড়লেও কিছু হবে না, এমনকি আপনারা যদি ফ্রিজে রেখে বরফও করেন সেক্ষেত্রেও কিছু হবে না। আপনারা চাইলে পানির নিচে গিয়ে ছবিও তুলতে পারবেন। এই সব ধরনের ফিচার কিন্তু OPPO A5 Proতে দিয়েছে। আজকে সম্পূর্ণ ভিডিওটাই হবে এটার ইন্টারেস্টিং ইন্টারেস্টিং পার্ট এবং খারাপ পার্টগুলো নিয়ে। ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে এটা কিন্তু দেখতে খুবই সুন্দর, তবে ইউনিক কিছুই নেই, পুরাতন যেই ফোনগুলো দেখতে পাওয়া যায় ওই রকমই। এটার ক্যামেরা বামটা কিন্তু অ্যাটাচড, মানে ব্যাকপার্টের সাথে মিলানো। আগে দেখা যেত যে ব্যাকপার্ট আলাদা হয়, ক্যামেরা বামটা আলাদা হয়, এটা কিন্তু একদম মিলানো, সেক্ষেত্রে দেখতেও সুন্দর লাগতেছে। ক্যামেরা বাম্পের সাথে রিং এর মতো কিছু আছে যেগুলো সোনালী কালারের মতো দেখতে সুন্দর লাগে। এটাতে ভিগান লেদার টাইপের একটা ফিল পাবেন যেটা খুবই সফট। এটার ডিসপ্লেতে আপনারা 6.67 ইঞ্চির একটি ডিসপ্লে পাবেন, IPS LCD display. এটা কিন্তু HD+। এই বর্তমানে এসে HD প্লাসটা দেওয়া উচিত হয় নাই, প্রাইস যেহেতু বলে নাই সেহেতু HD+ দিয়েছে, এটা মানিয়ে নেওয়া যাচ্ছে। কিন্তু প্রাইস যখন বলবে, এটার প্রাইসটা যখন রিলিজ হবে, ফোনটা 9 তারিখে রিলিজ হবে, আমাদের ভিডিওটাও 9 তারিখে রিলিজ হবে, সো সেই দিন তখন বলা যাইতে পারবে যে এটার আসলে কি HD+ ঠিক করেছে নাকি আরেকটু ভালো দেওয়া উচিত ছিল। ডিসপ্লেটাতে 90 হার্জের রিফ্রেশ রেট রয়েছে, IPS display. এখানে মিলিটারি গ্রেড স্টক রেজিস্ট্যান্সের সার্টিফিকেট আছে, যেই কারণে পড়ে গেলেও কিছু হবে না, এটা আগেও বলছি। এটা চিন এবং বেজেলস আপনার কাছে মোটা লাগবে, বেজেলসগুলো আরেকটু ন্যারো করা যেত, যদি আরেকটু ন্যারো করতে তাহলে দেখতে সুন্দর লাগতো। এই চিন এবং বেজেলসের কারণে ডিসপ্লের লুকটা একটু আপনার কাছে খারাপ লাগতে পারে। এই ফোনটা যতই শক্তপোক্ত হার্ডি হোক, আপনারা কিন্তু আছাড় দিতে যাবেন না যে আছাড় দিলে ভাঙবে। যে কোনো ফোনই যদি বেশি জোরে আছাড় দেওয়া হয় সেক্ষেত্রে ভাঙবে। যদি উপর থেকে আপনারা মনে করেন যে টেবিল রেঞ্জ থেকে ফেলাই দেন সেক্ষেত্রে কিছু হবে না, একতলা থেকে দুইতলা থেকে ফেললেও কিছু হবে না, কথা ঠিক। কিন্তু আছাড়ের পাওয়ার আর পড়ে যাওয়ার পাওয়ার কিন্তু আলাদা। এটা কিন্তু পানিতে পড়লেও কিছু হবে না, কেদা লেগে গেলেও কিছু হবে না। সো সেক্ষেত্রে বলা যায় এটার আইপি রেটিংটা খুবই ভালো, তবে পানির নিচেও আপনারা ছবি তুলতে পারবেন। আন্ডার ওয়াটার ফটোগ্রাফি মুডটাও দিয়েছে, তবে এটা আপডেটের মাধ্যমে আসবে, এখনও আপনারা কেনার সাথে সাথে এটা পাবেন না, আপডেটের মাধ্যমে দিয়ে দেবে। এটাতে মেইন ক্যামেরা হিসেবে 50 মেগাপিক্সেল এবং সেলফি ক্যামেরাতে 8 মেগাপিক্সেল ব্যবহার করছে। এই ফোনগুলাতে কি হয় জানেন, একটা দিক থেকে ভালো করে আর একটা দিক থেকে খারাপ করে। যেহেতু এটা হার্ডি এবং শক্তপোক্ত ফোন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্যামেরা এবং পারফরমেন্সের দিক থেকে একটু ছাড় দিতে হবে। ক্যামেরার কোয়ালিটি এখানে ডিসেন্ট বলা যায়, একদম হাই লেভেল বলা যাচ্ছে না। হাই কি, যদি এটার প্রাইস রেঞ্জ 25 থেকে 30-এর মধ্যে রাখে তাও বলবো যে এটা ক্যামেরা কোয়ালিটি খারাপ করেছে। এটাতে ছবি তোলার ক্ষেত্রে লাইটিং কন্ডিশনটা ভালো থাকতে হবে, আপনাদের একটু দেখে শুনে নেবেন যে লাইট যেখানে ভালো আছে সেখান থেকে ছবি তোলার ট্রাই করবেন। যদি লাইটটা কমে যায় সেক্ষেত্রে কিন্তু ডিটেলসের অভাব থাকে এবং শাটার স্পিডটাও কমে যায়। ওপ্পোতে অনেকেই জানে ক্যামেরার দিক থেকে বিউটি ইনহ্যান্সটা বেশি করে, সেক্ষেত্রে আপনারা বিউটি ইনহ্যান্সটা অফ করে ছবি তুলবেন, তাহলে ন্যাচারাল একটা ছবি পাবেন। আর এখানে ভিডিওতে কিন্তু খুবই খারাপ করেছে, 1080p 30 FPS দিয়েছে, এটাতে কোনো প্রকার স্টেবিলাইজেশন দেয় নাই। সো এক্ষেত্রে ক্যামেরাকে আমি কেমনে ভালো বলি বলেন? এটা ডাইনামিক রেঞ্জ মোটামুটি ভালোই বলা যায়, তবে এক্সপোজার ব্যালেন্স করতে এটা টাইম নিচ্ছে অনেক। এক্সপোজার ব্যালেন্সটা ভালো হচ্ছে না, যে লাইটটা যখনই চেঞ্জ হবে তখনই মনে করেন যে দুই সাইডে যদি দুই ধরনের লাইট হয় সেক্ষেত্রে এটার এক্সপোজার ব্যালেন্সটা খুবই খারাপ, মানে আরেকটু ভালো করা যেত। সেলফির ছবির কোয়ালিটিতে শার্প আর ক্লিয়ার বেশি করে দেয়, বিউটি ইনহ্যান্সটা অফ করে নিয়েন, তাহলে পরে আর একটু ভালো করবে ছবিগুলো। এটার ডাইন সাইডে পাওয়ার বাটন এবং ভলিউম বাটন আছে, পাওয়ার বাটনের সাথে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পাচ্ছেন, এইটা কিন্তু ভালো বলা যায় যে অ্যাকুরেটভাবে কাজ করতেছে। কিন্তু বর্তমানে 2025 সালে আসার পরে যদি আমি 25 থেকে 30 হাজার টাকার ভিতরে একটা ফোন কিনতে যাই সেক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্টটা আমি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছি না, এক্ষেত্রে কিন্তু খারাপ বলা যায়। এটাতে স্টুডিও স্পিকার ব্যবহার করছে, যেটা সাউন্ড কোয়ালিটি ভালো, যদি 60-40 বা 70-30 বলতে পারেন, যে মেন স্পিকার দিয়ে মানে নিচের যে স্পিকারটা থাকবে ওইটা দিয়ে 70% সাউন্ড ভালো পাবেন, আর যদি উপরের যে স্পিকারটা থাকে ওইটা দিয়ে একটু খারাপ সাউন্ড পাওয়া যায়। সো এটাকে ব্যালেন্স বলা যায়, আমি সাউন্ড কোয়ালিটিকে খারাপ বলবো না। ওপ্পোর একটা ভালো দিক কি জানেন, এটার ইউআইটা কিন্তু খুবই ক্লিন, আপনারা 4 বছর বা 3 বছর 5 বছর চালায়ও মজা পাবেন, যে কোনো প্রকার বাঘ ভাল্লুক এর ভিতর দেখা দেবে না, ল্যাগিং ইস্যুটাও খুবই কম করবে, মানে পারফরমেন্সটা যেমন দেবে ওই রকমই পাওয়ার ট্রাই মানে ওই রকমই পাবেন আপনারা আর কি। এটাতে প্রসেসর হিসেবে ব্যবহার করছে স্ন্যাপড্রাগন 6 Gen 1, এটার পারফরমেন্স কোয়ালিটি ডিসেন্ট বলা যায়, ভালো বলা যাচ্ছে না, তবে আরেকটু বেটার করলে আরও ভালো হতো। এখনও কিন্তু এটা বাংলাদেশে রিলিজ হয় নাই, সো এটা যদি রিলিজ হয় বাংলাদেশে এই প্রসেসর দিয়েই রিলিজ হবে, অন্যান্য দেশের কথা আলাদা। আপনি বাংলাদেশেরটা চিন্তা করেন যে বাংলাদেশের স্ন্যাপড্রাগন দিয়ে রিলিজ হবে এবং বাইরের দেশগুলোতে ডায়মন্ডসিটির প্রসেসর দিতে পারে। তবে ওপ্পোর অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখা গিয়েছে স্ন্যাপড্রাগনের 6 Gen 1, এক্ষেত্রে যদি ডায়মন্ডসিটি 6300 দিতে পারে সেক্ষেত্রে কিন্তু ভিন্ন কথা, তবে বাংলাদেশের প্রেক্ষাপট আপনি দেখলে পারে 6 Gen 1ই পাবেন। এটা র্যাম ম্যানেজমেন্টও ভালো, এখানে 6টা বা 7টা 8টা অ্যাপস নিয়ে আপনারা কাজ করতে পারবেন। চেষ্টা করবেন 6-7টা অ্যাপস নিয়ে কাজ করার, তাইলে পরে পারফরমেন্সটা ভালো পাবেন। যদি বেশি অ্যাপসের ক্ষেত্রে যায় তখন আবার একটু ল্যাগ দেখা দিবে। আর যেহেতু প্রসেসরের কথা বলছি, গেমিংয়ের কথা তো আসতেই হবে, কিন্তু এটাতে গেম খেলে আপনারা মজা পাবেন না। আপনারা জানেন ওপ্পোর ফোন বলেন আর এই মিড রেঞ্জের যে 6 Gen 1, তারপরে মিডিয়াটেকের G99, G100, এই প্রসেসরগুলোতে গেম খেলে অতটাও মজা পাওয়া যায় না। এখানে আপনারা 2D গেমগুলো ভালোই খেলতে পারবেন, কিন্তু 3D গেমের দিকে যাওয়ার দরকার নাই, ওপ্পোর ফোন যেহেতু সেহেতু যাওয়ার দরকার নাই। এখানে আপনারা কি পাচ্ছেন, শুধু একটা ভালো পারফরমেন্স পাচ্ছেন, যাদের মোটামুটি একটা পারফরমেন্স হলেও হয়, আমাদের মতো ইয়াং জেনারেশনের জন্য না, যেমন আমার আব্বু আছে তাদের জন্য এই ফোনগুলো কিন্তু ভালো, বাইরে কাজ করে যারা তাদের জন্য এই ফোনগুলো ভালো। সেক্ষেত্রে বিবেচনা করে নেবেন যে আপনারা কোন দিক থেকে ফোনটা নিতে যাচ্ছেন। এটার ভালো দিকের ক্ষেত্রে আরও আছে, যেমন ব্যাটারিতে 5800 mAh এর ব্যাটারি এবং 45 ওয়াটের ফাস্ট চার্জার দিয়েছে, এটা কিন্তু 1.5 দিনের মতো একটা সাপোর্ট আপনারা এখান থেকে অনায়াসে পেয়ে যাবেন, আর চার্জ হইতেও বেশি সময় লাগবে না। বর্তমানে এই জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছে যে 2025-এ আসার পরে প্রত্যেকটা ব্র্যান্ডই প্রায় 6000 mAh এর মতো করে ব্যাটারি দিচ্ছে, যে যার কারণে চার্জ দেওয়া নিয়ে অত প্যারায় থাকতে হয় না যে এই ফোনে চার্জ ফুরাই গেল, এক জায়গায় যাইতে যাচ্ছি দেখি যে ফোনে 10% বা 12% চার্জ আছে, এরকম ইস্যুটা আর হবে না। আচ্ছা, সব কথার এক কথা, এই ফোনটা কাদের জন্য ভালো হবে? যারা বাইরে কাজ করে, যারা পারফরমেন্স নিয়ে অতটাও কনসার্ন না, যারা টুকটাক ছবি তুলবে তাদের জন্য ঠিকঠাক আছে, কিন্তু যাদের পারফরমেন্স কেন্দ্রিক একটা ফোন দরকার তাদের জন্য না। তবুও আমি বলবো এইটার প্রাইস যদি 25,000-এর নিচে না হয়, যে 23-24 এরকম যদি না হয়, সেক্ষেত্রে নিয়েন না। অন্যান্য অনেক ফোন আছে রিয়েলমির, আমি কিন্তু আমার এর 2 দিন আগেই একটা ভিডিও আপলোড করছি যেটাতেও কিন্তু খুবই ডিউরেবল একটা ফোন রিয়েলমি C75, ওইটাও কিন্তু আপনারা দেখতে পারেন, কারণ ওটার প্রাইস 20,000 টাকা। আমি 20,000 টাকায় যা পাচ্ছি, আমি এখানে যদি এটার দাম 25, 27, 28 হাজার হয় সেক্ষেত্রে তাই পাচ্ছি, শুধু কি মাত্র পার্থক্য, একদম নামই মাত্র পার্থক্য। সো ওইগুলা বিবেচনা করার জন্য আমি শুধু শুধু 4,000 বা 5,000 টাকা বেশি দিয়ে একটা ফোন কিনবো তা কিন্তু না। সো আপনারা দেখে শুনে ভেবেচিন্তে কিনবেন, যাতে আপনারা একটা ফোন কিনে সেটাকে ইউজ করে মজা পান এবং আরেকজনকে সাজেস্ট করতে পারেন যে হ্যাঁ ভাই আমি এটা ফোন কিনছি, এটা ব্যবহার করছি, এটা ভালো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আরেকটা ভিডিওতে। আর আমার ভিডিওতে দু এক জায়গায় ভুল হয় আপনারা একটু বলে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পর আমার জন্য উপকার হয় এবং আমি ভুলগুলো সংশোধন করার ট্রাই করবো। আল্লাহ হাফেজ।